ধামাকা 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 সেল, ধামাকা সেল। এই সেল মাত্র 7 দিনের জন্য। ধামাকা সেল, 100 টাকার ধামাকা সেল, 100 টাকার ধামাকা সেল এসে গেছে, এসে গেছে। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে সংসারের অতি প্রয়োজনীয় জিনিস, যে জিনিসগুলি আপনার কাজে লাগবেই। আপনার বাড়ির, আপনার পরিবারের জন্য এই জিনিসগুলি অতি প্রয়োজনীয়। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে সুতির লুঙ্গি, সুতির সায়া, পাওয়া যাচ্ছে মেয়েদের কুর্তি, মেয়েদের ফ্রক এবং আরও অনেক কিছু। সমস্ত জিনিস প্রচার গাড়িতেই সাজানো আছে। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন, নিজের চোখে দেখুন। নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। তাই বলছিলাম, মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন, বৌদিমণি আসুন, দাদাভাই আপনিও আসুন। আপনাদের জন্যই আছে স্পেশাল জিনিস, স্পেশাল জিনিস এবং নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি সুতির লুঙ্গি। সুতির লুঙ্গি পাওয়া যাচ্ছে মাত্র 100 টাকার বিনিময়ে। আপনি যা নেবেন এক দাম। প্রচার গাড়ির প্রত্যেকটি জিনিস মাত্র 100 টাকা। সেল, সেল, ধামাকা সেল, মাত্র কয়েকদিনের জন্য। আসুন, প্রচার গাড়ি এখন আপনার জন্যই দাঁড়িয়ে আছে। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে সুতির লুঙ্গি 100 টাকা, সুতির সায়া 100 টাকা। এই সায়ার মধ্যে পাবেন গোলকাট সায়া, ছকাট সায়া, পাবেন মেয়েদের কুর্তি, এছাড়া পাবেন মেয়েদের বিভিন্ন আধুনিক লেটেস্ট মডেলের লেটেস্ট প্রিন্টের ফ্রক মাত্র 100 টাকা। এছাড়াও আছে আরও অনেক কিছু। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন, দেখুন, দেখতে কোনো বাধা নেই। আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তখন কিনবেন। তবে মনে রাখবেন, প্রচার গাড়ির প্রত্যেকটি জিনিসের দাম মাত্র 100 টাকা। আসুন ঝটপট আর নিয়ে যান চটপট। মাত্র 100 টাকার বিনিময়ে আপনার পরিবারের প্রত্যেকের পোশাক পরিচ্ছদ পাবেন। ছেলেদের লুঙ্গি, সুতির লুঙ্গি, লেটেস্ট প্রিন্টের সুন্দর ডিজাইনের লুঙ্গি পাওয়া যাচ্ছে প্রচার গাড়িতে। সেই লুঙ্গি, লুঙ্গি ড্যান্সের লুঙ্গি এসেছে আপনাদের এখানে। আসুন, মাত্র 100 টাকা। লুঙ্গি ড্যান্সের লুঙ্গি মাত্র 100 টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে। প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন, আসুন, দেখুন, দেখতে কোনো বাধা নেই। আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার মন চায়, আপনার পছন্দ হয়, তখন কিনবেন। তবে একটা অনুরোধ, দয়া করে দামাদামি করবেন না। কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম মাত্র 100 টাকা, 100 টাকা। সেল, সেল, মাত্র কয়েকদিনের জন্য এই অফার, 100 টাকার সেল, 100 টাকার সেল এসে গেছে। আসুন।